Hello friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে দেখো, মানে এটা দেখো সন্ধেবেলা নয়, এটা হচ্ছে ভোরবেলা। আজকে ভোরবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে আমি যাচ্ছি কলকাতা। তো আজকে সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো কলকাতা কিসের জন্য যাচ্ছি, কার সাথে যাচ্ছি, মানে একটা আমার নিজের দরকারের জন্য যাচ্ছি, মানে খুবই ইম্পর্টেন্ট দরকার। আর তো চলো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন দেখো আমি এখানেই দাঁড়িয়ে আছি, মানে আমাদের দুর্গা মন্দির এখানে। মানে এখন বাজছে হচ্ছে 4টে বাজতে যাচ্ছে, মানে 3:50 বাজছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। এই যে ফ্রেন্ডস দেখো, এখন মানে কান্দিতে পৌঁছে গেছি। মানে আমাদের যে প্রকাশ দা টোটোতে দিয়ে গেল, আমি আর সুভাষ দা এসেছি, মানে আমি আর সুভাষ দা যাচ্ছি এখন। এই আমাদের যে কান্দি গার্লস স্কুল, মানে থানার মোড়, এই থানার মোড় এখানেই দাঁড়িয়ে আছি। পিছনে এই যে দেখো প্রচুর জন আছে। দেখি আমার টিকিটটা কাটা হয়নি, মানে বাসে যাব এখান থেকে, সিট পাবো নাকি জানি না। তো চলো দেখি বাস কখন আসে। বাস ছাড়ার টাইম আছে 4:45-এ, 4:40 বাজছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন এই যে দেখো আমি থানার মোড়েই আছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা, আমি বাসে চেপে পড়েছি, মানে আমি বাসে করে কলকাতা যাব, তোমাদেরকে তো বললাম ট্রেনে যাব না, মানে ইন্টারভিউয়ের টাইমটা ফেল হয়ে যাবে। এবার দেখি বাসটা কখন পৌঁছবে। তো আমাদের কান্দি গার্লস স্কুল আছে, ওখান থেকেই মানে বাসটা ছাড়ে, মানে কান্দি থানা থেকে। তো বাসের টিকিটটা একটু বেশি, মানে ট্রেনের টিকিট আমাদের বহরমপুর থেকে 80 টাকা 75 টাকা এরকম টিকিট, হ্যাঁ, আর বাসে এখানে 160 টাকা করে। তো বাসেই যাচ্ছি, বাসে চড়ে পড়েছি। আর এই যে এখন দেখো রাস্তার মধ্যে দেখো সব জল ঢালার মানে মরশুম, মানে শিবের মাথায় জল ঢালে, হ্যাঁ, তো মানে সোমবারে তো জল ঢালবে, তার জন্য এই যে দেখো সব মনে হয় এই যে জল ঢালতে যাচ্ছে কত ভক্ত, হ্যাঁ, রাস্তায় সারি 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 একদম শুধু ভক্তই আর ভক্ত, মানে শিবের ভক্ত। হ্যাঁ, কত রাস্তায় গান বাজছে দেখছো তো, গান বাজছে, এইদিকে সবাই হেঁটে হেঁটে জল ঢালতে যাচ্ছে, তো দেখতে খুব ভালোই লাগছে। হ্যাঁ, আমি নাকি শুনছিলাম যে এই সোমবারেই জল ঢালা আছে, মানে শ্রাবণ মাসে তো শেষ সোমবারে সবাই মানে জল ঢালে, হ্যাঁ, তার জন্যে ভিড়। এই যে দেখো রাস্তায় কত ভিড়, দেখো শুধু জল ঢালা, পর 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 একদম শুধু লাইন বাই লাইন। আমরা শুধু ওইটাই দেখতে দেখতে যাচ্ছি যে কত মানুষজন, কত মানুষজন আর কত গান বাজনা। আর এই যে দেখো একটা শিব নিয়ে যাচ্ছে, হ্যাঁ, তো এই যে একটা বক্স, শুধু লাইন বাই লাইন দেখছো তো, বক্স বক্স আর বক্স। হ্যাঁ, তো খুব ভালোই লাগছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি এই বাসে চেপে বাসেই আছি, মানে আমি বাসের পিছনে সিটটা পেয়েছি। হ্যাঁ, আর এত মানে কি বলবো, এত হেজাল হচ্ছে, হ্যাঁ, পিছনের সিটে বসে কি বলবো, মানে যেখানে রাস্তা খারাপ সেখানে বুঝতেই পারছি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। তো আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে এক জায়গায় দেখো মানে কি বলবো, যে দিকটা দিয়ে মানে বর্ধমান যায়, হ্যাঁ, তো সেই রাস্তাটা দিয়ে যাওয়া যাবে না, এত মানে ভিড় মানে জল ঢালার জন্য। হ্যাঁ, তো অন্য রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছে, তো দেরি হবে বুঝতে পারাই যাচ্ছে। আর এমনিতেই মানে বহু আস্তে আস্তে এলো, রাস্তায় এত ভিড়। হ্যাঁ, তারপরে এই যে দেখো রাস্তায় মানে ঘুরে এসে যে বর্ধমানটা টপকে এসে এই যে দেখো মেন রাস্তায় উঠে গেছে বাস। এবার মনে হচ্ছে তাড়াতাড়ি যাবে, খুব স্পিডেই যাচ্ছে। এই যে মেন রাস্তায় উঠে গেছে, হাইওয়ে এটা, তো কলকাতার রাস্তা। এই রাস্তাটা সোজা চলে যাবে ডানকুনি। হ্যাঁ, তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো আমরা মানে ডানকুনিতে মানে একদম চলে এলাম ও কান্দি থেকে, হ্যাঁ, বাসে ডানকুনিতে নেমে এই যে দেখো মানে ডানলপ যাওয়ার জন্য বাস ধরলাম। এর তা ডানকুনি থেকে ডানলপ যাওয়ার বাসে চেপেছি। তো এই যে দেখো চেপে চেপে যাচ্ছে। আর ওই যে দেখো দূরে দেখতে পাচ্ছ যে এই মন্দিরটা সবাই নিশ্চয়ই চেনো, এটা দক্ষিণেশ্বরের মন্দির। এটা বালির ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে এখন। আর ওই যে দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যাচ্ছে, তো দেখে এত ভালো লাগছে কি বলবো, গঙ্গা নদী আর দক্ষিণেশ্বর মন্দিরটা অসাধারণ। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই যে ফ্রেন্ডস, আমরা এতক্ষণে পৌঁছালাম কলকাতা। তো কলকাতা পৌঁছে গেছি, মানে এখন গন্তব্যস্থানে যাচ্ছি, মানে হাঁটছি। মানে আমার সাথে একটা দাদা এসছে, তো ওনার দাদার ইন্টারভিউ আছে, ইন্টারভিউ দিতে এসছে। আর আমার যে কাজটা ছিল মানে একটু ওষুধ নিতে আসার কাজ ছিল। তো চলো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন হাঁটছি এই মাত্র, মানে বাস থেকে নেমে, মানে বাসের থেকে নেমে একটা অটো ধরেছিলাম। হ্যাঁ, ওখান থেকে আমরা কান্দি থেকে যে বাসে আসছি সেই বাসটা তো বাস থেকে নামার পরে তো আরেকটা বাস ধরলাম, মানে ডানলপ আসার জন্য। তো ডানলপ নেমে আবার অটো ধরেছি, অটো ধরে নামলাম, এখন হাঁটছি, যাই চলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো এখন। আর আজকে রোদটা মানে রোদ সেরকম নেই, হ্যাঁ গরমটা হালকা আছে। এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, সেই বাসের মধ্যে একটু ঝালমুড়ি খেয়েছিলাম। তো চলো আগে যে কাজটা সে কাজটা সেরে নিয়ে আগে যাই, ওখানে দেখি কি অবস্থা। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা আমরা পৌঁছেও গেছি, মানে যেখানে মানে ইন্টারভিউটা চলছে। এই যে দেখো মানে এখানে ইন্টারভিউটা চলছে, যে অনেকজন লাইন দেওয়া আছে। আর এই যে দেখো প্রচুর ছেলে বসে আছে, তো দেখি কখন হয়। আর এইদিকে দেখো মানে সব মানে ট্রেনিং, মানে ট্রেনিং বলতে কি বলতো, মানে থিওরি, মানে পরীক্ষা নিয়ে নেয় একদম। তো চলো মানে এখানে ওখানে পরীক্ষা চলছে, এখানে ইন্টারভিউ চলছে। তো দাদা ইন্টারভিউ দিতে এসছে, তার জন্য দাদাও এসছে, দাদার সাথে এসেছি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো আমাদের মানে ওখান থেকে ঘুরে চলে এলাম আমরা। আর এই যে দেখো এটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কি, হ্যাঁ রবীন্দ্র সেতু মানে হাওড়া ব্রিজ আমাদের। তো আজকে আমরা হাওড়া ব্রিজের উপর দিয়ে হেঁটে যাব। তো তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, মানে আমি এতদিন মানে হাওড়া ব্রিজের মধ্যে দিয়ে মানে গাড়িতে চেপে গেছি, বাসে চেপে গেছি মাঝে মাঝে। তো আজকে প্রথম হাওড়া ব্রিজ দিয়ে আমি হেঁটে যাব, মানে হেঁটে যাওয়া মানে সত্যি মানে আজকে হেঁটে যাব, তাও মানে বেশি সময় নেই। হ্যাঁ, বাস ধরতে হবে, তার জন্য মানে বাস বলছি ট্রেন ধরতে হবে, মানে ট্রেনের সিট বুকিং করা আছে। আমরা তো আসার সময় বাসে এলাম, তো যাওয়ার সময় ট্রেনে যাব হাওড়া থেকে। তো চলো যাওয়া যাক। আর এই যে দেখো হাওড়া ব্রিজের উপর দিয়ে এখন হাঁটছি, কত সুন্দর লাগছে। মানে ঢুকবো পুরো এই হাওড়া ব্রিজটা পার করেই মানে নিচেই মানে একটু গিয়েই মানে হাওড়া স্টেশনটা। তো ট্রেনের টিকিট কাটা আছে, মানে লাস্ট ট্রেন আছে 6:30টায়। হ্যাঁ, ওই ট্রেনটা ধরতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। তো এত ভালো লাগছে ঘুরতে, মানে বেশি সময় নেই যে একটু দাঁড়িয়ে ভিডিও বানিয়ে নেব বা একটু ছবি তুলবো, তা সেই সময়টা নেই। তো পরে আবার অন্য কোনো দিন আসা যাবে। আর দেখছো কত ভিড় রাস্তায়, মানে প্রচণ্ডই চওড়া। তো এই সত্যি খুব ভালো লাগে হাওড়া ব্রিজটা, মানে ভারতের একটা ঐতিহ্য এই হাওড়া ব্রিজ। কোনো দেখো কত মানুষজন। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, তোমরা তো নিশ্চয়ই দেখে এসছো সবাই হাওড়া ব্রিজ। মানে আমি আজকে প্রথম হাওড়া ব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছি।
ফ্রেন্ডস, এই যে দেখো এখন আমি মানে ফেরার পথে এখন হাওড়া ব্রিজের দিয়ে হাঁটছি। তো মানে এতক্ষণ একটু ব্যস্ত ছিলাম, মানে কাজ ছিল, তার জন্য ভিডিওটা বানাতে পারিনি। এখন এই যে দেখো হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ দিয়ে এখন হেঁটে যাচ্ছি মানে ট্রেন ধরার জন্য। মানে একটা ট্রেন আছে, লাস্ট ট্রেন, নাহলে পুরো রাত এই কলকাতার মধ্যে কাটাতে হবে। তো তার জন্য তাড়াতাড়ি করে হাঁটছি। আর এই যে দেখো পিছনে মানে গঙ্গা, হ্যাঁ মানে গঙ্গার উপরে তো হাওড়া ব্রিজ। তো চলো বন্ধুরা দেখা যাক, মানে ট্রেনটা ধরতে হবে, ট্রেন মিস হয়ে গেলে বাস, তার জন্য খুবই তাড়াতাড়ি হাঁটতে হচ্ছে। তো কত সুন্দর লাগছে দেখো, এই আমাদের একটা বাংলার একটা ঐতিহ্য, মানে পশ্চিম বাংলার একটা ঐতিহ্য কি বলবো, পুরোটা ধরতে গেলে গোটা ভারতেরই একটা ঐতিহ্য হাওড়া ব্রিজ। তো এই যে, আর এই যে নিচে এইদিকে গঙ্গা। তো চলো বন্ধুরা, এই যে দেখো আর একটা জিনিস দেখাই তোমাদের, লঞ্চ যাচ্ছে, লঞ্চ। হ্যাঁ ওইদিকে আরো অনেক আছে, এইদিকে দেখো লঞ্চ যাচ্ছে। তো সময় হাতে না থাকলে সত্যি মানে চোখের সামনে কিছু দেখেও মানে ইচ্ছে পূরণ করা যায় না, মানে কোনো এক মানে এইসব ঘুরতে গেলে সময় নিয়ে হাতে আসতে হবে। হ্যাঁ তো কত সুন্দর লাগছে বলো। এই যে প্রচুর বড়, প্রচুর বড়। আর মানে হাঁটছি তো মানে কি বলবো, হ্যাঁ পুরো ব্রিজটা কাঁপছে, মানে এত গাড়ি যাচ্ছে সবসময়, হ্যাঁ পুরো ব্রিজ কাঁপছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন ট্রেনটা ধরতে হবে। হ্যাঁ বিশাল বড় হাওড়া ব্রিজ। চলো ফ্রেন্ডস, কি বলবো, মানে এত ছুটে এলাম, এত ছুটে এলাম, মানে কি বলবো, এত ছুটে ট্রেন প্রথম ধরছি। মানে এই যে দেখো ট্রেনটা মানে দাঁড়িয়ে আছে, এই ট্রেনে যাব, মানে এই ট্রেনে এই কম্পার্টমেন্টের সিটটা বুকিং করা আছে S11। তো S11 মানে প্রথম আমরা সেই প্রথম জেনারেল এসি বগি পার করে তারপর মানে কি বলবো, মানে ভয় লেগে গেছিলো যে ট্রেনটা মানে ছাড়ার সময় হয়ে গেছে তো। আর এই ট্রেনটার মধ্যে যাব এখন। তো কম্পার্টমেন্টের সামনে চলে এসেছি, S11 বগি। তো চলো দেখি ট্রেনটা ছাড়বে এবার। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এই যে দেখো এখন আমি ট্রেনের মধ্যেই আছি, মানে সিটে বসে নেই, মানে সিট মানে আগে আছে, সিটে মানে বসেইছিলাম, একটু উঠে এলাম এই যে গেটের কাছে, মানে এখানে দাঁড়িয়ে আছি। তো একটু হাওয়াটা দিচ্ছে, মানে আমার সিটটা কি বলতো, মানে অপোজিট সাইডে, মানে যেদিকে ট্রেন যাচ্ছে সেইদিকে তো হাওয়াটা দেবে, ঢুকবে না, তার অপোজিট সাইডে সিটটা আছে, তার জন্য হাওয়া লাগছে না, তাই একটু গেটের এখানে এলাম। বেশি দের ধারে যাবো না, এখানে দাঁড়িয়ে আছি, একটু হাওয়া খাচ্ছি। তো কি বলবো, মানে ভালো লাগছে না, মানে যদি ভিডিও টিডিও বানানো হতো। হ্যাঁ, ভেবেছিলাম মানে আমি কলকাতাতে মানে একটু মানে আমার ওষুধ নিতে এসেছিলাম, আর দাদার ইন্টারভিউ ছিল, দাদার সাথে এসেছিলাম। তো ভাবলাম যে ভিডিও টিডিও বানাবো, সেই সময়টাও পেলাম না ভিডিও বানানোর জন্য। কি বলতো, শুধু ভিডিও বানাতে গেলে তবে ভিডিও বানানোর জন্যই অ্যাটলিস্ট আসতে হবে, তবে ভিডিও বানানো যাবে, না ছাড়া হবে না। আর এই কদিন তো আমরা শর্ট ভিডিও বানাতে পারছি না, তো ভেবেছিলাম যে শর্ট ভিডিও কিছু বানাবো কলকাতা আমাদের বাংলা গেটে গিয়ে, তো সেই সময়টা পাইনি। হ্যাঁ, আর যদিও যেতাম তাহলে ট্রেন মিস হয়ে যেত, বাড়ি পৌঁছাতে পারতাম না, আবার গিয়ে কাজে যেতে হবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, এখন এখানে দাঁড়িয়ে আছি, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন মানে স্যার ট্রেনে কতক্ষণ যায়, মানে 4 ঘন্টার মতো লাগবে। চলো।
আর এই যে দেখো বন্ধুরা, আমরা মানে ট্রেন থেকে নেমে গেছি, এতক্ষণ ট্রেনেই ছিলাম। হ্যাঁ, তো ট্রেনটাই লেট করে দিয়েছে, আমরা তাড়াতাড়ি করে ট্রেন ধরলাম, আবার ট্রেনটাই লেট করে দিল। তো এই যে দেখো এখন হাঁটছি, মানে এখন সালার চলে এসেছি, এবার সালার থেকে পুরো ডাইরেক্ট কান্দির মানে গাড়ি ধরবো, তারপর চলে যাব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দিও, যদি কোনো বন্ধু চ্যানেল নতুন হয় তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে।